আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা বেড়াতে চলে যাচ্ছি নাটোরে, নাটোর কয়েন বাজার। এই যে আমাদের ছোট রাজাও রেডি, আম্মু গেটে তালা মারতেছে, আমরা রওনা হয়ে পড়তেছি। সবাই দোয়া করবেন। এই যে বের হয়ে গেছি, দেখেন আমাদের গ্রামের পরিবেশটা কত সুন্দর। আর এই যে আমরা হেঁটে যাচ্ছি আমবাগানের ভিতর দিয়ে, বাসা থেকে সামান্য একটু দূরে আমাদের মেন রোড। এই যে এখানে আমাদের রিক্সা পাওয়া যায় না, তাই ভ্যানে উঠেছি বন্ধুরা। আমাদের এখানে ভ্যানেই যাতায়াত চলে বেশি। তো আমরা এখন যাচ্ছি বানেশ্বর, রাজশাহী বানেশ্বর টিকিট কাউন্টারে যাব। ওখান থেকে আমরা নাটোরের উদ্দেশ্যে রওনা হব। তো এই যে আমার মেয়ে শুক্রিয়া বসে আছে, আমার ছেলে জিমবাবু, এই যে আমাদের ছোট রাজাবাবু, ওর নাম অবশ্য নূর, আমার আম্মুর কোলে বসে আছে। দেখেন কত সুন্দর মনোরম পরিবেশ, সবুজ সবুজ গাছগাছালি, দেখতেই ভালো লাগতেছে। তা আমরা এই যে অলরেডি আমরা কাউন্টারে চলে আসছি। আমরা পাবনার গাড়িতে উঠবো। পাবনার গাড়িতে উঠলে আমাদের নাটোর কয়েন বাজার নামতে সুবিধা হবে বন্ধুরা। তো এইখানে আমরা চলে আসছি, এইটা বানেশ্বর আন্তজেলা টিকিট কাউন্টার। আমরা এই যে গাড়িতে উঠে বসেছি বন্ধুরা, আমার ছেলে একা সিটে বসে আছে, আর এইখানে আমি, আমার আম্মু, আমার মেয়ে আর আমাদের ছোট্ট রাজাবাবুটা বসে আছি। তা গাড়ি ছেড়ে দিয়েছে এই যে। তো আমাদের 1 ঘন্টা লাগবে যেতে নাটোর কয়েন বাজার পর্যন্ত। এই যে আমাদের বাবুটা খুবই মজা করতেছে। আমাদের বাবুটা লাইফে ফার্স্ট টাইম বাসে উঠেছে, ও খুবই আনন্দ পাচ্ছে। এই যে আমাদের রাজাবাবুটা সবার উদ্দেশ্যে সবাইকে ফ্লাইং কিস করতেছে, ওর জন্য দোয়া করবেন। আমরা এই যে নাটোরে পৌঁছে গেছি বন্ধুরা, আম্মু মিষ্টি আনতে গেছে, তারপর আমরা ভ্যানে উঠে যাব। এই যে আমরা ভ্যানে উঠছি, এখানেও যাতায়াতের পথ হচ্ছে ভ্যানে। এখান থেকে 10 থেকে 12 কিলো দূরে আমার বান্ধবীর বাসায়। এই যে আমরা নেমেও গেছি, আমার বান্ধবী আসছে। ও শুধু নামে আমার বান্ধবী, আমরা ক্লাস 1 থেকে বান্ধবী, বাট আমাদের সম্পর্কটা, পারিবারিক রিলেশনটা অন্যরকম। মানে আমরা কখনো ওকে বান্ধবী বা ওর বাবা মাকে বান্ধবীর বাবা মা হিসেবে না, আমার আপন কাকা কাকির মতো, আমার বান্ধবী আমার বোনের মতো আমাদের সম্পর্ক। ওদের বাসায় যাওয়া আসা, ওরা আমাদের বাসায় যাওয়া আসা, মানে ভালো একটা সম্পর্ক আমাদের ভিতরে। তো এই যে বান্ধবীর বাসায় ঢুকে পড়ছি, এটা বান্ধবীর ভাইয়ের বউ।
আর এই সাইডে বান্ধবীদের একটা ঘর ছিল, ওটা ভেঙে ফেলেছে, মাটির ঘর ছিল বন্ধুরা, খুব সুন্দর। তো এই যে ওদের রুমে প্রবেশ করে ফেলছি, দেখেন কত সুন্দর রুমটা গুছিয়ে রেখেছে আমাদের জন্য। তো এইখানকার ওদের এলাকার মানুষগুলা এত ভালো বন্ধুরা, মানে এত আন্তরিকতা, এত মিশুক, খুবই ভালো। মানে এখানকার মানুষগুলো সবাই খুবই ভালো। আর আমার বান্ধবীরা, আমার বান্ধবীর মারা তো বলার অপেক্ষাই রাখে না। ভালো থাকবেন আপনারা।